ভাই চায়না খাকি কবুতর বিক্রি করবেন কিনা? এটা হইতেছে বেজি কবুতর, যে এই নটটার সাথে পেয়ার হইতেছে আপনার এই যে এই মাদিটা। এই কবুতরগুলো হইতেছে কালো গলা কবুতর অরিজিনাল। নটটারও দম কালো বাজু কালো, মাদিটারও দম কালো বাজু কালো। এটা কিন্তু দেখতে অনেক সুন্দর একটা পেয়ার হয়েছে। তো এটা আপনার জাবরা লাইনের কবুতর, এই যে দুইটা। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমাদের বাসা থেকে আমরা ইতিপূর্বে অনেকগুলো কবুতর কমিয়ে ফেলছি, তো আরও বেশ কিছু কবুতর আছে, এই কবুতরগুলোকে আমরা কমিয়ে ফেলবো। তো তার প্রথম একটা কারণ হয়ে যাচ্ছে যে কবুতরকে সময়টা একটু কম দেওয়া হয়। তো যে কবুতরগুলো আমরা কমিয়ে দেবো, এই কবুতরগুলো এখন আপনাদের আমি দেখাচ্ছি। আপনাদের আমি একটা বেজি লাইনের পেয়ার দেখাই। নটটা হইতেছে বেজি কবুতর, যে এই নটটার সাথে পেয়ার হইতেছে আপনার এই যে এই মাদিটা। এই দুইটা একবার রানিং পেয়ার। তো কবুতরগুলো এখন মল্টিংয়ে আছে, তো মল্টিংয়ের পরেই থরে দিলে আর ডিম বাচ্চা করবে। এই দেখেন নটটা কত সুন্দর। তো বেজি কবুতরের বেশ কিছু স্ট্রাকচারের মধ্যে বৈশিষ্ট্য আছে, যেই বৈশিষ্ট্যগুলো এই নরের মধ্যে আছে। যারা হয়তো বেজি কবুতর চিনেন তারা হয়তো দেখলে বলতে পারবেন। তো এই জোড়া যদি ভালো একটা দাম পাই সেক্ষেত্রে এই পেয়ারটা সেল করবো। তো যদি আপনাদের কারো ভালো লাগে এই বেজি পেয়ারটা নিতে পারেন। এই যে মাদিটা আপনাদের আমি দেখাই, এই যে মাদিটাও খুব সুন্দর মাদিটা, দেখছেন এই যে। তারপর এখন আপনাদের আমি আরেকটা পেয়ার কবুতর দেখাই। এই কবুতরগুলো হইতেছে কালো গলা কবুতর অরিজিনাল। নটটারও দম কালো বাজু কালো, মাদিটারও দম কালো বাজু কালো। এই দেখেন পেয়ারটা, এই পেয়ারটা কিন্তু একবার দেখার মতো একটা পেয়ার। আর এই পেয়ার থেকে যে বাচ্চা কাচ্চাগুলো হবে ভাই, অনেক সুন্দর বাচ্চা কাচ্চাগুলো হবে। দেখেন নটটা একবারে ফুল ডাউন শেপের কবুতর, নটটা দমগুলো কালো, বাজুগুলো কালো। আর যে মাদিটা দেখেন, মাদিটার ওই নাকের দিক দিয়ে একটু ফাটা হলে কি হবে, এটা হইতেছে কালো কালো লাইনের একটা কবুতর। আর মাদির যে চোখের মণিটা আর কি, মণিটা অনেক বড়। ওই দেখেন এই পেয়ারটা কিন্তু দেখতে অনেক সুন্দর একটা পেয়ার হয়েছে। তো এদের বাচ্চা কাচ্চা ছাড়লে আসবে ইনশাল্লাহ, আশা করি এদের বাচ্চা কাচ্চা। এই দেখেন কবুতরগুলা মাশাআল্লাহ, কিন্তু এই ঘাড়ের পশম এখনো উঠতেছে, কিন্তু দুইটা কবুতর কিন্তু মাত্র মল্টিং থেকে উঠতেছে মাত্র। এই দুইটা হইতেছে আপনার জাবরা লাইনের কবুতর। এই যে দুইটা কবুতর এই পাখার মধ্যে আপনার চেক আছে, দেখেন কত সুন্দর। তো এই যে মাদিটা, যেটা মাদিটা আমার হাতের মধ্যে চলে এসে ডাক দিলে মাদিটা। এই দেখেন দুইটা কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা কবুতর। কিন্তু যারা আর কি জাবরা কবুতর খুঁজেন যে ছাড়াছাড়ির মধ্যে, তারাই পেয়ারটা দেখতে পারেন। এই মাদিটা আমরা অনেকদিন আগে সংগ্রহ করছিলাম, ভাবছিলাম থরে দিব, কিন্তু থরে আর দেওয়া হয় নাই। আনছিলাম মূলত আমরা এই নটটার জন্য। দেখেন নটটা কত সুন্দর ডাকতেছে। যে এটা কবুতরই ভালো কবুতর, নটটাও আপনার ভালো কবুতর, মাদিটাও ভালো কবুতর। নরের চোখগুলো সাদার মধ্যে লাল, আর মাদির চোখটা হচ্ছে পুরোপুরি লাল। দেখেন দুইটা কবুতর। পর এই যে একটা আর্মি লাইনের নর, তো এর আগের ভিডিওতে হয়তো আপনাদের এই নটটা আমি দেখাইছিলাম। দেখেন নটটা কি পরিমাণ ভাইব্রেশন করে। তো এই নরের সাথে পেয়ার হইতেছে আপনার এই মাদি আপাতত। তো মাদিকে আমরা ভিতরে ছাড়লাম। তো মাদিটা হইতেছে আপনার সবুজ গলা জিরা গলা লাইনের কবুতর। তো এই দুইটা কবুতরকে আমরা ছাড়ছি। তো দেখেন নরের ভাইব্রেশন, ওরে ভাই রে ভাই, ভাইব্রেশনটা করতেছি কি দেখছেন।
মানে ও এতদিন ধরে আটকানো তো এই কারণে মানে আটকানো থাকতে থাকতে আর ভাইব্রেশন চলে আসছে কবুতরটা দেখেন। তারপর আপনাদের এখন আমি একজোড়া পাখি কবুতর দেখাই। এটা হইতেছে নর, এটা হইতেছে আলাল ভাইয়ের কবুতর, যে ট্যাগ লাগানো আছে পায়ের মধ্যে। আর এই যে এটা হইতেছে নরের সাথে মাদি। যারা পাখি কবুতর খুঁজেন, যে কাপাকাপি করা পাখি কবুতর, তারাই পেটটা নিতে পারেন। এই নর ভাইব্রেশন করতেছে, দাঁড়ান একটু, মাদিটাও ভাইব্রেশন করবে। ওই যে মাদিটাও করা শুরু করছে, দেখেন একটু ওয়েট করেন, দেখেন নর মাদি দুইটাই ভাইব্রেশন করে, বড় সাইজের কবুতর। আর মাদির সাথে যদি সাদা একটা আর্মি কবুতর পেয়ার করা যায় না, এদের বাচ্চা অনেক সুন্দর হবে। এই দেখেন নরটা কাঁপতেছে কীভাবে যে। আর এই নরের বাচ্চা কিন্তু আমাদের বাসায় 50 কিলো থেকে আসছিল 2000 সম্ভবত 23 সালে। এই দেখেন দুইটা কবুতর। আর মাদিরা যদি চাই কোনোটা সিঙ্গেল সিঙ্গেল, সেক্ষেত্রে আমরা সিঙ্গেল সিঙ্গেল আমরা বিক্রি করে দেবো এই কবুতরগুলা। এই যে আরেকটা পেয়ার, নরটা হইতেছে আপনার কালাগুলা সাবসেল লাইনের কবুতর, মাদিটা হইতেছে আপনার পাঙ্কি লাইনের কবুতর। মাদি একটু কাইন্টাল আছে, কিন্তু ডিম বাচ্চা সব ঠিক আছে। দেখেন এই একটা পেয়ার। তো যদি কারো এই পেয়ারটা ভালো লাগে এই পেয়ারটা নিতে পারেন। নটটা কিন্তু অনেক সুন্দর একটা কবুতর। তো সিঙ্গেল নটটা নিতে চান সেক্ষেত্রে সিঙ্গেল নটটাও নিতে পারেন, নটটা অনেক ভালো কবুতর। এই নটটা সারা লাইনের কবুতর, এই নটটা এই যে দেখছেন নটটা কত সুন্দর। আমার যে কোবরা কবুতরগুলো ছিল না আগে, দেখতে কিন্তু এই কবুতরটা ওই কবুতরের মতো, যদি এই কবুতরটা জাবরা, কিন্তু ওই কবুতরের সাথে এই কবুতরের কিছুটা সিমটম মিলে আর কি। তো এই কবুতরটা একটা ভালো বিডারের কবুতর ছিল। তারপর এই যে এক পেয়ার চায়না খাকি কবুতর আছে, তো অনেকে আমাকে জিজ্ঞেস করছিলেন যে ভাই চায়না খাকি কবুতর বিক্রি করবেন কিনা। তো আমাদের এই যে চায়না খাকি যে পেয়ারটা আছে না, এই পেয়ারটাকে আমরা সেল করে দেবো। তো যদি কারো এই পেয়ারটা লাগে এই পেয়ারটা নিতে পারেন। আমাদের কাছে যে চায়না খাকি আছে না, নটটা হইতেছে ওই চায়না খাকি লাইনের কবুতর, আর মাদিরা যেটা, মাদিরা যাত্রাবাড়ির এক লোকের কাছ থেকে কিনে আনছিলাম অনেক দাম দিয়ে আর কি, অনলাইন থেকে। তো দেখেন পেয়ারটা মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর। কিন্তু এই নরের যে বাবা মা কিন্তু আমাদের কাছে আছে কিন্তু, আর বাবা মার কিন্তু অনেক রেজাল্টের বাবা মার। তো এই কবুতরটা আমরা সেট করতে পারিনি এখনো, ভাবছিলাম সেট করব, কিন্তু সেট হয় নাই বিধায় এই কবুতরটাকে আর সেট করতে পারি নাই। তো এই কবুতরটা খাঁচার মধ্যে আর কি বড় হয়ে গেছে, এখন মনে হয় 9 পরে আছে এই কবুতরটা। তো যারা ভালো চায়না খাকি কবুতর খুঁজেন তারা আপনারা যে এই চায়না খাকি প্যাডটা দেখতে পারেন। প্যাডটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর প্যাডটাই দেখেন, নটটার কালার একবার চকচক করতেছে, নটটার কালার। পাঠা কবুতর তো দেখেন ওর মানে কত হিট কত কবুতরটা দেখছেন। তারপর এই যে আরেকটা চায়না খাকি পেয়ার, মাদিটা হইতেছে একবারে অরিজিনাল চায়না খাকি, আর নটটা হইতেছে একটু চায়না খাকির মধ্যে একটু হালকা লাইট কালার। তো এই নটটা যেটা, নটটা 60 কিলোমিটার প্লাস টস করা আছে এই নটটা, যার কাছ থেকে আনছে উনি বলে দিছে আমাকে ভাই। ছেড়ে দিলাম দুইটা কবুতর। তো দুইটা কবুতর দুই কালার হইলেও কিন্তু এদের বাচ্চা ছাড়লে আসবে কিন্তু। আর নরের তো যেটা বললাম, নরের রেজাল্ট করা, নরে 60 কিলো পর্যন্ত টস করা নর। মাদিরা কিন্তু অনেক ভালো কবুতর মাদিরা, এই দেখেন মাদিরা যদি ছাড়া পায় না দৌড় দিবে ডাইরেক্ট। এই দেখেন ডাকতেছে। তো একটু আগে যে প্যাডটা দেখাইছি ওই প্যাডটার চাইতে এই প্যাডটার দাম বেশি পড়বে এই প্যাডটার, কারণ এই প্যাডটা যেটা বললাম 9টা 60 কিলোমিটার পর্যন্ত টস করা, মাদির কোনো রেজাল্ট নাই। তো যদি কারো ভাল লাগে আপনাদের এই প্যাডটা নিতে পারেন, এই প্যাডটাও ভালো হবে। আর যে একটা সাপচিলা মাদি আছে পুরান জাতের বিগ সাইজের মাদি, তো এই মাদিটাও সেল করা হবে বিগ সাইজের এই মাদিটা। এই মাদির এক ভাইনি ছিল, পর আবার দিয়ে গেছে। একটা নর দেখায় আপনাদের, যে গড়রা এই নটটা, এই নটটা 40 কিলোমিটার প্লাস টস করা এই নটটা।
আমরা একসাথে কবুতর কিনছিলাম আপনার 16টা না 15টা, ওই লটের মধ্যে ছিল এই কবুতর। তো অনেকগুলো ঘর আমরা বিক্রি করে দিছি, আর আমার জন্য রাখছিলাম আমরা দুইটা, তো এক ভাই একটা নিছে, আর লাস্ট এই নটটা আছে। এই নটটা কিন্তু 10টা 10টা সাদা, আমার কিন্তু চোখে লাল গিয়ার আছে কিন্তু এই নটটা দেখাই আপনাদের আমি, দেখছেন এটা কিন্তু ছায়া ছিল গড়া কবুতর। ছায়া ছিল গড়া কবুতর খুঁজে না, তারা চাইলে এই নটটা নিতে পারেন। এই নটটা কিন্তু লাল গিয়ার আছে, দেখছেন খুব সুন্দর কিন্তু কবুতরটা। এই যে আর নরের আপনার নখগুলো সব সাদা, একটা নখ কালো, আর দম সব ঠিক আছে, পাখা 10টা 10টা সাদা। আর যে মাদি যেটা দেখালাম সাপচিলা মাদি, তো এই মাদিটা যদি কারো ভালো লাগে এই মাদিটা নিতে পারেন। এই মাদিটা একটা বিগ সাইজের কবুতর। টিম আমি একটা সিলভার লাইনের নর দেখাই, বিগ সাইজের একটা নর। এই নরটা একটা সাদা লাইনের কবুতর। তো যারা ভালো কবুতর খুঁজেন যে ভাই সুন্দর কবুতর ছাড়লে বাচ্চা আসবে, তো তাদের জন্য এই নটটা। তারপর আপনার এই যে একটা বুড়া জাতের নর আছে, তো এই বুড়া জাতের এই নটটাকে আমরা সেল করে দেবো। এই নটটা থরে ছিল মাঝখানে, ঠিক। আর ওই বুড়া জাতের নটটা লাগে, বুড়া জাতের নটটা নিতে পারেন। এই নটটা নিলে দাম হাই, মানে প্রাইসটা হাই পড়বে অনেক। এই যে বুড়া জাতের নটটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আপনাদের যদি কারো এই দুইটা নর থেকে কোনো নর ভালো লাগে আপনারা নিতে পারেন। বিশেষ করে বুড়া জাতের নটটা যেটা কিন্তু আরও বেশি সুন্দর। আমরা নাম শুনছি না বুড়া জাত, বুড়া জাত, এই যে এটি হচ্ছে সে বুড়া জাতের কবুতর। এই যে তো এতক্ষণ আপনাদের আমি যে কবুতরগুলো দেখালাম এই সবগুলো কবুতর আমরা বিক্রি করে দেবো। তো যদি কারো এখান থেকে কোনো কবুতর ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ দিতে পারেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই যে একটা আর্মি লাইনের নর, তো এর আগের ভিডিওতে হয়তো আপনাদের এই নরটা আমি দেখাইছিলাম। পাংখী কবুতর খুঁজেন, যে কাপাকাপি করা পাংখী কবুতর, তারাই পেটটা নিতে পারেন। মাদিটা হইতেছে আপনার পাঙ্খি লাইনের কবুতর, মাদি একটু কাইন্টাল আছে কিন্তু ডিম বাচ্চা সব ঠিক আছে। একটা চায়না খাকি পেয়ার, মাদিটা হইতেছে একবারে অরিজিনাল চায়না খাকি, আর নটটা হইতেছে একটু চায়না খাকির মধ্যে একটু হালকা লাইট। নটটা যেটা, নটটা 60 কিলোমিটার প্লাস টস করা আছে এই নট গড়রা। এই নটটা 40 কিলোমিটার প্লাস টস করা এই নটটা। যাতে নর আছে, তো এই বুড়া জাতের এই নটটাকে আমরা সেল করে দেবো। এই নটটা থরে ছিল মাঝখানে।